বিসমিল্লাহির রহমানির রহিম। এক ভাই প্রশ্ন করছেন যে এক লোক মিথ্যাবাদী, গুনাহে লিপ্ত, দুনিয়া শক্ত, এই ধরনের ব্যক্তিদের সাথে বন্ধুত্ব না করলে কি অহংকার হবে? এদের সাথে তো বন্ধুত্ব করা যায় যে নেই, অহংকার হবে কেন? এদের সাথে তো বন্ধুত্ব করাই নিষেধ। যে করবে তার দিনদারি নষ্ট হবে। হ্যাঁ, ওদের কাছে যাইতে পারবে ওকে দিনের দাওয়াত দেওয়ার জন্য, ওই লোকটার কাছে দিনের দাওয়াত পেশ করার জন্য যাইতে পারবে, কিন্তু আন্তরিক সম্পর্ক রাখবে না। তাহলে দিনদার লোকের দিনদারিও নষ্ট হইতে পারে। সরকারের অনুমোদনবিহীন অথবা অন্য কোনো অবৈধ উপায়ে গড়ে ওঠা স্কুল বা কলেজ বা ইউনিভার্সিটিতে যে শিক্ষকরা ক্লাস নিচ্ছেন, সেই শিক্ষকদের বেতন কি হালাল হবে? বেতন হালাল হবে, তারা পরিশ্রম করে বেতন নিচ্ছে, পড়ায় বেতন নিচ্ছে। হ্যাঁ, আর রইল যে অনুমোদন করায় নাই, সেটা অনুমোদন করাইবে, যদি অনুমোদন না হয় বন্ধ করে দিবে। বাকি পড়ানোর বেতন হালাল। বাতিল ফেরকার লোকদেরকে হক কথার দাওয়াত দেওয়ার পদ্ধতি কি? প্রথমে তাদেরকে কোন আল্লাহওয়ালার সোহবতে নেওয়ার চেষ্টা করবে, যাতে তাদের দিলের বক্রতা দূর হয়। এখন তো তাদের দিলটা বাঁকা, সব বাঁকা দৃষ্টিতে দেখতেছে, যত উল্টা আছে এগুলোকে সে সোজা দেখতেছে। এই জন্য প্রথম কাজ হলো তাকে কোনো আল্লাহ আল্লাহর সোহবতে নেওয়া, তাহলে তার দিলের ভিতরে যোগ্যতা পয়দা হবে। ওই সোহবত থেকেই দেখা যাবে তার ভিতরে হক বোঝার যোগ্যতা এসে গেছে। অন্য লোক বোঝাইতে গেলে বুঝবে না, আরো দশটা দলিল দিয়ে বসে থাকবে। এর চিকিৎসা হলো সোহবত।
একজন আলেম বলেন, কেউ কেউ নাকি দুনিয়াতে স্বপ্নের মধ্যে আল্লাহকে কোনো আকৃতিতে দেখতে পারে, যাকে ইস্তিগরাকি কাইফিয়ত বলা হয়, ইহা সঠিক নাকি? হ্যাঁ, সঠিক। হাদিসে পাওয়া যায় স্বয়ং আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে আল্লাহকে দেখছেন। ওই স্বপ্নে একদিন শোনাইছিলাম কিনা আমি তোমার বয়ানে? হ্যাঁ, আমাদের নবীজি যে আল্লাহকে স্বপ্ন দেখলেন তখন কি কি কথাবার্তা হয়েছিল, কোন কোন আমলে গুনাহ মাফ হয়, কোন কোন আমলে দরজা বুলন্দ হয়।
এটা বলা হয়েছে।
হ্যাঁ,
জুমাতে বলা হয়েছে।
আমাদের নবীজি দেখছেন স্বপ্নে, ইমাম আহমদ বিন হাম্বল দেখছেন, অনেকেই দেখছেন। কিন্তু আল্লাহর আসলে কি সুরত, এটা জান্নাতে যাওয়া ছাড়া দুনিয়াতে দেখা যাবে না। দুনিয়াতে যারা দেখে সেটা একটা আকৃতিতে দেখে, আর বাস্তব দেখা হবে জান্নাতে। বাস্তবটা এখন কেউ বলতেও পারবে না কি সেটা, কারো এলেমে নেই। রাতে আমি বাসে করে কুড়িগ্রাম যাওয়ার পথে বাসে হঠাৎ ঘুমিয়ে পড়ি। ঘুম থেকে ওঠার পরে দেখতে পাই আমার স্বপ্নদোষ হয়েছে। তার কিছু পরে বাসটি নামাজের জন্য থামায়। এমত অবস্থায় আমার করণীয় কি? এখন এই ব্যক্তির জন্য তার তায়াম্মুমের ইজাজত নেই, তবে এই শর্ট টাইমে তাকে, আর যদি স্টেশন কাছে হয় একটু পরে দেয় সবাই নামবে, তাহলে তার এখানে কিছু করার দরকার নেই, সামনে দেয় নেমেই সে প্রস্তুতি নিবে। আর স্টেশন যদি অনেক দূরে হয় তাহলে সে যে কোনো মূল্যে মসজিদে তো পানি থাকেই, গোসল করে দুই রাকাত নামাজ পড়ে নেবে।
নামার জায়গা যদি অনেক দূরে হয়, রক্ত থাকবে না, তাহলে গোসল করে যে যা বলুক কিছু আসে যায় না, বলবে আমার শারীরিক অসুবিধা হইতেছে, এটা খুলে বললে তো দরকার নেই, আমার শারীরিক সমস্যা হইতেছে, এই কথা। যদি রক্তের ভিতরে সে নামতে পারে তাহলে ঝামেলা করার দরকার নেই, আর রক্তের মধ্যে যদি না নামে বাস আরো দূরে যাবে, তাহলে ওই যা টাইম দিচ্ছে ওর মধ্যেই গোসল করে নামাজ পড়ে ফেলতে হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি। রব্বানা লা তুজিগ কুলুবানা হাব লানা মিন লাদুনকা ইয়া হাইয়্যু আসলিহ লানা শা'নানা তাকিলনা ইলা আনফুসিনা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।